নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি একরকম পিঠে বানিয়ে দেখাবো। আর এই পিঠেটা বানাতে একদম সোজা আর খেতে ভীষণ মজাদার। আর চলুন এই পিঠেটা এখন বানিয়ে ফেলি। পিঠে বানানোর জন্য এখানে আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা চালের গুঁড়ির মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে এখানে আমি দুধ নিয়েছি, দুধ দিয়ে এই চাল গুঁড়োর ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু একটু পাতলা হবে, বেশি গাঢ় হবে না। এই ব্যাটারটা জল দিয়েও বানাতে পারেন, আর দুধটা দিলে একটু পিঠের স্বাদটা কিন্তু একটু ভালো হয়। এই দেখুন বন্ধুরা, খুব বেশি কিন্তু পাতলা করিনি, এইভাবে গাঢ়টা আছে। এবার এটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি এদিকে পুরটা বানানোর জন্য কড়াটা বসিয়ে দিয়েছি। গরম কড়ায় হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি। ওই চিনির মধ্যে এখন নারকেল কুড়ো দিয়ে দিচ্ছি। আমি চিনি দিয়ে এই নারকেলের পুরটা তৈরি করে নিচ্ছি বলে একটু নাড়াচাড়া করে একটু লালচে করে নিয়েছি, দেখতে ভালো লাগবে। এখন পুরটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। পুরটা দেখুন কেমন ঝরঝরে আছে। এদিকে আমি উনুনের পর আবার আমি একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে জলটা দিয়ে দিচ্ছি। জলটা গরম হবে। আমি এই পাত্রের মধ্যে পিঠেটা বানাবো, তাই ওর মধ্যে অল্প করে একটু সাদা তেল ভালো করে মাখিয়ে নেব। এখন পাত্রটা রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমি এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন দেখুন আগের থেকে অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার এর মধ্যে এক চামচের একটু কম বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং সোডা। খুব বেশি দেওয়ার দরকার নেই। এই দুটো উপকরণ দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কেমন হয়েছে, আরও কিন্তু ঘন হয়ে গেছে। এবার আমি যে পাত্রের মধ্যে পিঠেটা বানাবো সেই পাত্রের মধ্যে আগে আমি রেডি করে নিয়েছি তেল দিয়ে। এবার আমি ওর মধ্যে হাফ ব্যাটার এখন দিয়ে দিচ্ছি।
জলটা বেশ গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবার এর উপরে ব্যাটারের পাত্রটা বসিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দেব। এখন পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন এখন দেখুন অনেকটা ফুলে গেছে, হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার এরপরে নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। এবার নারকেলের পুরটা দিয়ে ভালো করে এভাবে করে একটু চাড়িয়ে নিচ্ছি যে সব জায়গায় পুরটা থাকবে। এবার যে ব্যাটারটা রয়েছে সে ব্যাটারটা কিন্তু এই পুরের উপরে এইভাবে করে দিয়ে দিতে হবে। আর বেশি নাড়াচাড়া করা চলবে না, এইভাবে করে আস্তে আস্তে করে দিয়ে এবার এর উপরে কিছুটা নারকেলের পুর রেখে দিয়েছিলাম, সেই পুরটা এখন এরম এইরকমভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। তাহলে এই পিঠেটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এবার আমি এর মধ্যে এখন ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো রেখে দিতে হবে। বন্ধুরা, এখন কুড়ি মিনিট ধরে এটাকে ভাপে সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকাটা খুলে নামিয়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এটা ঠান্ডা করতে দশ মিনিটের মতো রেখে দিচ্ছি। এখন পিঠেটা ঠান্ডা হয়ে গেছে, এবার ধারগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। এবার অন্য পাত্রে উল্টে দিচ্ছি এখন। দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে পিঠের পেছনটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার পিঠেটাকে আমি কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর কত নরম হয়েছে দেখুন। এখন ভেতরটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন। বন্ধুরা, এভাবে করে পিঠে বানাবেন, কোনো ঝামেলা নেই আর কোনো পরিশ্রম নেই। বিনা পরিশ্রমে এত সুন্দর সুস্বাদু পিঠে একবার অন্তত বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর কেমন হয়েছে রেসিপিটা কমেন্ট করে জানাবেন। আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এইখানেই শেষ করছি।